আল্লাহর ঘরে নবীর বন্ধুর তারিফের আলোচনা বাজান, এই তারিফ যখন করবে, এখানে বসে যখন জান্নাতের বাগানে, কেন জান্নাতের বাগান বললাম বাজান? অনেকের প্রশ্ন জাগে, হুজুর জান্নাতের বাগান কেন বলছে? বাজান, আমার দয়াল নবী মায়ার নবীজি কয়, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, কোরআনের তেলাওয়াত হয়, যেই জায়গার মধ্যে হাদিসের আলোচনা হয়, হাদিসের তেলাওয়াত হয়, যেই জায়গার মধ্যে আল্লাহর ওলিদের জিকির হয়, যে এলাকার মধ্যে, যেই জায়গার মধ্যে আল্লাহর ওলিদের জিকির হয়, যেই জায়গার মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটা কারো ঘাট থাকে না, কারো মাঠ থাকে না, স্কুলের ময়দান থাকে না, পথঘাট থাকে না, ওরা কারো উঠান থাকে না, ওটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানের মধ্যে বৈশা নবীর প্রেমের আলোচনা যখন করবে, নবীজির দুরূদ শরীফ যখন পড়বে, এই দুরূদ শরীফ এক একটা দুরূদ শরীফের বিনিময় আমার নবীজি কয় আল্লাহ দশটা রহমত নাজিল করবেন। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, একবার যদি দুরূদ শরীফ পড়ার কারণে দশটা রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয়ে যায়, আর যদি দশ গুণ সম্মানকে, ইজ্জতকে, মাকামকে যদি দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়, ও আমার বাজানো বন্ধুরা আমার, একটা জবানও বন্ধ রাখবেন না। সবাই বলেন, এই দুরূদ শরীফ অন্তর থেকে পড়ার দরকার আছে না নাই? এই দুরূদ শরীফ যখন পড়বেন রে বাজান, একটু দুরূদ শরীফের আলোচনাটা করে আমার নবীজির উম্মতদেরকে, আমার নবীজিকে আমার নবী কয়, সাহাবী, ও আমার সাহাবীরা, আমি নবীরে তিন জায়গার মধ্যে পাইবা। সুবহানাল্লাহ পড়েন না। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান অনেক বড় ময়দান, আপনি নবীর আমরা কই পাবো? আপনি নবীর আমরা কই পাবো? সাহাবায়ে কেরাম বলতে দেরি, আমার নবী কয়, আমি নবীর তিন জায়গার মধ্যে পাইব। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, তিন জায়গাটা কোন কোন জায়গায় আপনি নবীটারে পাইব? আমার দয়াল নবী মায়ার নবী কয়, ইন্না আতাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহ তাআলা আমার নবীর হাউজে কাউসার দান করছে। মারহাবা পড়েন না। আমার নবীজি কয়, হাউজে কাউসারের পারে তিন জায়গার মধ্যে আমার উম্মতরা কাতরাইবে, সাঁতরাইবে, আমার উম্মতরা পানির তৃষ্ণায় সাঁতরাইবে। কুসের সাগর, এত বড় সাগর, এত বড় সাগর, এই তিন জায়গার মধ্যে আমার নবীজি কয়, যেখানে তৃষ্ণায় কাতর হয়ে যাইবে, আমি নবী প্রথম নাম্বার যেখানে তৃষ্ণার্ত হবে, আমি নবী হাউজে কাউসারের পাড়ে থাকবো। সুবহানাল্লাহ পড়েন না।
নাম্বার আমি নবী হাউজে কাউসারের পাড়ে থাকবো। এবার সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীটারে যদি ওই হাউজে কাউসারের পাড়েও যদি না পাই কই যাব? আমার নবী কয়, একটা জায়গা আছে চুলের চাইতে চিকন, যেটা বলা হয় পুলসিরাতের পাড়, যেটা পার হতে পারলে, যেটা পার হতে পারলে তোমাদের, এই যেটা পার হতে পারলে তোমাদের, তোমরা জান্নাতে যাইবা। ওই পুলসিরাতের পাড়, এই পুলসিরাতটা কেমন হবে? আমার নবী ডিভিশন দেয়। আমার নবীজি কয়, এই পুলসিরাতটা বিবরণ দিতে গিয়ে আমার নবী কয়, এটা চুলের চাইতে চিকন হবে, ছুরির চাইতে দাঁড়ালো হবে, ঠিক কিনা বলেন? আমার নবীজি কয়, এটা চুলের চাইতে চিকন, এটা ছুরির চাইতে দাঁড়ালো। আমার আমি নবীর উম্মতরা ওই পুলসিরাতের পাড়ে গিয়ে দুই চোখের পানি ছাড়বে, পার হতে সাহস দিবে না। আমি নবী ওই পুলসিরাতের পাড়ের মধ্যে থাকবো। সুবহানাল্লাহ পড়েন না। এক নাম্বার হাউজে কাউসারের পাড়, দুই নাম্বার হইল পুলসিরাতের পাড়, তিন নাম্বার নবী গো, ও মায়ের নবী গো, তিন নাম্বার পারটা কোথায়? আমার নবীজি কয়, তিন নাম্বার জায়গা হলো মিজানের পাল্লায়। জোরে কোন সুবহান। মিজানের পাল্লায় নেকির পাল্লা বাড়ি হলে জান্নাত, আর যদি গুনাহের পাল্লা বাড়ি হয় জাহান্নাম। নবী গো ইয়া রাসূল, মিজানের কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় যখন ওজন করা হইবে, ওই মিজানের পাল্লার মধ্যে যখন নেকি বদি ওজন করা হবে, নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, গুনাহের পাল্লাটা বাড়ি হয়ে যাবে। ওই সময় জাহান্নামীরা, ওই সময় ফেরেশতারা টাইনা টাইনা গুনাহের পাল্লা বাড়ি হয়ে যাওয়ার কারণে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বাবা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবেন, এই ফেরেশতারা দাঁড়াও, ও ফেরেশতারা, এটা কার পাগলা, কোন নবীর উম্মতকে নিয়ে যাও? ফেরেশতারা কয়, এটা হলো শেষ নবী রাহমাতাল লিল আলামিনের উম্মত। এই কথা বলতে না বলতে ফেরেশতারা বলবে, সাথে সাথে ফেরেশতারা বলতে দেরি, আ বাবা আদম সফিউল্লাহ একটা দৌড় দিয়ে চলে যাবে আমার নবী রাহমাতাল লিল আলামিনের কাছে। সুবহানাল্লাহ পড়েন না। একটা দৌড় দিয়ে চলে যাবে, ডাক দেবে, ও দয়াল নবী, আল্লাহর হাবিবুল্লাহ, ও দয়াল নবী গো, আপনার আপনার একজন উম্মতকে এই নেকির পাল্লাটা হালকা হওয়ার কারণে, গুনাহের পাল্লাটা ভারী হওয়ার কারণে জাহান্নামের দিকে ফেরেশতারা নিয়ে যায়। আমি আদম দেখছি, ডাক দিছি, তারা তো দাঁড়ায় না। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি একটু তাড়াতাড়ি যান। আমার নবী তো উম্মতের পাগল, আমার নবী তো উম্মতের দেওয়ানা। আমার নবী একটা দৌড় দিয়ে আমার নবী মিজানের পাল্লায় চলে আসে, আল্লাহর দরবারে সেজদা করে, মাবুদ, ও আমার মাবুদ গো আল্লাহ, এই বান্দাটা তোমার বান্দাটার আমি নবীর উম্মতের নেকির বদির পাল্লাটা আরেকবার ওজন করেন। জোরে কোন মারহাবা। এই নেকির বদি বদির নেকি বদির ওজন যখন করবে, এমন সময় আবার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, আবার নেকি বদির ওজন করো। ফেরেশতারা যাইয়া আবার নেকির পাল্লা, নেকি একদিকে দেবে, গুনাহ একদিকে দেবে। গুনাহের পাল্লাটা দিতে দেরি আমার নবী দাঁড়াইয়া আছেন। এমন সময় ওই গুনাহের পাল্লাটা বাড়ি হইয়া গেছে, নেকির পাল্লাটা হালকা হইয়া গেছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন, আমার দয়াল নবী, মায়ার নবী, দেখেন নেকির পাল্লাটা হালকা হইয়া গেছে। এখন তো গুনাহের জন্য তারে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। এমন সময় আমার নবী রাহমাতাল লিল আলামিন কেন্দুরা মুবারকে হাত মুবারক, পকেট মুবারকে হাত মুবারক ঢুকাইয়া দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাত মুবারক ঢুকাতে দেরি, ওই হাতটা হাত মুবারক ঢুকাইয়া ছোট্ট একটা কাগজের টুকরা বাহির করবে। ওই কাগজের টুকরাটা বাহির করে নেকির পাল্লা হালকা, নেকির পাল্লা, গুনাহের পাল্লাটা বাড়ি। এমন সময় আমার নবী ওই নেকির পাল্লার মধ্যে, ওই নেকির পাল্লার মধ্যে ছোট্ট কাগজের টুকরাটা দিতে দেরি, নেকির পাল্লাটা বাড়ি হইতে দেরি হয় না। আরো জোরে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, মারহাবা মারহাবা। তাহলে নেকির পাল্লাটা একটা মাত্র দুরূদ শরীফ, একটা মাত্র কাগজ, ছোট্ট কাগজ দিতে দেরি, আর নেকির পাল্লাটা বাড়ি হইতে শত শত হাজার হাজার গুনারে হার মানাই ফেলছে। এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, এত হাজার হাজার গুনার চাইতে একটা নেকির পাল্লা, একটা কাগজের টুকরা কেমনে বাড়ি হয়? কাগজের টুকরাতে লেখা কি ছিল? জোরে কোন মারহাবা। কাগজের টুকরাতে লেখা কি ছিল বলতে দেরি বাজান। আমার নবী কয়, পাগলারা, আজকে যেই পূর্ব দু হাজার এলাকাবাসীর যৌথ উদ্যোগে মাহফিলটা সাজাইলেন, ওইখানে পাগলাটা, আমি নবীর পাগলাটা বইসে, আমি নবীর দিওয়ানাটা বইসে, আমি নবীর আগমন উপলক্ষে ওই জায়গার মধ্যে বসে, মিলাদুন নবীর মধ্যে বসে, জান্নাতে বসে আমি নবীর মোহাব্বত লইয়া দুরূদ শরীফ আদায় করছে। ওই একটা মাত্র দুরূদ শরীফ লেখাটা দিলাম, এটা এত ভারী হইয়া গেছেন। দুরূদ শরীফ কয়টা বাজান? কয়টা? একটা দুরূদ শরীফ দিছে, বাড়ি হইয়া গেছে। এখন সাহাবায়ে কেরাম আরজ করেন, নবী গো, যদি হাজার হাজার দুরূদ শরীফ যদি দে, এটার ফলাফল কি হবে? আমার নবী কয়, কাল কিয়ামতের ময়দানে আমি নবী যেই জায়গার যে জান্নাতের মধ্যে থাকব, ওই পাগলাটা ওই দুরূদ শরীফ মোহাব্বত সহকারে পড়লে পাগলাটা আমি নবীর জান্নাতের কাছাকাছি থাকবে। জোরে কোন আল্লাহু আকবার।
বলেন আমরা নবীর, এখন আপনারা কি নবীর পাশাপাশি থাকতে চান? বলেন আপনারা কি নবীর পাশাপাশি থাকতে চান? একটু হাত তুলে দেখান তো, মারহাবা পড়েন না। আল্লাহ আমরা আমরারে কবুল করো, আমিন। আল্লাহ আমরা পাগলাদেরকে কবুল করো, আমিন। আল্লাহ কিছু নাই নবীরে, আপনার নবীরে তো ভালোবাসি, আজকে তারিফ চলবে ইনশাআল্লাহ, পড়েন না। আল্লাহ আমরা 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 খালি দুই হাত দে, আল্লাহ আমরা গুনাহের হাত দে, আমাদেরকে মাফ করে দাও। হাতটা নামান, আমিন আমিন। তাহলে আমরা থাকতে চাইনি বাজান, তাহলে দুরূদ শরীফ অন্তর থেকে পড়ার দরকার আছে না নাই? যতক্ষণ বসবো, আজকে যদি আজকে রাতের চারটা ফজরের নামাজ পড়ে যাবো, যাবেন আপনারা? কেন নবী আসলেন তো, এটা তো বড় রহমত। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে যতক্ষণ পড়বেন ইনশাআল্লাহ আমরা আমারও সহযোগিতা করবেন আপনাদের ইনশাআল্লাহুল আজিজ। আমার নবীর তারিফ চলবে, তারিফ তারিফ, সুবহানাল্লাহ পড়েন না? আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফগুলো অন্তর থেকে পড়েন আওয়াজ দিয়ে, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাকে দেখিলে নবী গো দুজক হয় হারাম, মরণ কালে দিবেন গো দেখা হাবিব দোজাহান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পড়েন পড়ো দরুদ নবী মোস্তাফায়, ও মন সময় যায়। পড়ো দরুদ নবী মোস্তাফায়, পড়ো দরুদ নবী মোস্তাফায়, ও মন সময় যায়। পড়ো দরুদ। ওরে একবার দরুদ পড়িলে দশটি গুনাহ যায় জোরে, দশটি নেকি হয় আমল নামায়। সুবহানাল্লাহ পড়েন না। ওরে একবার দরুদ পড়িলে দশটি গুনাহ যায় জোরে, দশটি নেকি হয় আমল নামায়। ওরে দশটি রহমত মিলে একবার নবীর দরুদ পড়িলে, ওরে দশটি রহমত মিলে একবার দরুদ পড়িলে, তাই তো দরুদ পড়ো আশেক ভাই, ও মন সময় যায়। পড়ো দরুদ নবী, পড়ো দরুদ নবী মোস্তাফায়, ও মনে সময় যায়। পড়ো দরুদ।
ওরে আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। সুবহানাল্লাহ পড়েন না। বাজান বন্ধুরা, আল্লাহ একা ছিলেন যখন কেউ ছিলেন না, আল্লাহ আল্লাহর নূর থেকে একটা একটা বানাইলেন, আল্লাহর জাতি নূর থেকে যারে বানাইলেন তিনি হলেন আল্লাহর হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। ওরে আল্লাহর যখন ছিলেন একা, ওরে নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। ওরে আপন নূর হইতে পায়দা, বন্ধুর নূর কইরা জুদা। ওরে আপন নূর হইতে পায়দা, আর হাবিবের নূর কইরা জুদা। জোশ মারিল আশিকেরি দরিয়ায়, ও মন সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।